নেত্রকোনার কেন্দুয়া উপজেলার সান্দিকোনা বসুর বাজার সড়কে ভারী যানবাহন চলাচল নিয়ন্ত্রণে নির্মিত গেট অপসারণের গোপন তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছেন এলাকাবাসী, শিক্ষক, জনপ্রতিনিধি এবং হালকা যানবাহনের চালকরা। তারা এই গেট অপসারণ না করার আহ্বান জানিয়েছেন এবং আরও প্রয়োজনীয় স্থানে এ ধরনের গেট স্থাপনের দাবি তুলেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এলজিইডি কর্তৃক নির্মিত এই গ্রামীণ সড়কটি বর্তমানে বাইপাস হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রায় ছয় কিলোমিটার দীর্ঘ সড়কটির দুপাশে রয়েছে একাধিক গ্রাম, তিনটি বাজার, একটি ইউনিয়ন পরিষদ কার্যালয় ও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থী, বাজারমুখী মানুষ ও বিভিন্ন সেবা গ্রহণকারী সাধারণ জনগণ চলাচল করে থাকেন। কিন্তু দীর্ঘদিন ধরে সিলেট, চট্টগ্রাম, ভৈরব, কিশোরগঞ্জ ও তাড়াইল থেকে আসা ভারী যানবাহনগুলো নেত্রকোনা ও অন্যান্য উপজেলার দিকে যাতায়াতে এই গ্রামীণ রাস্তাটি ব্যবহার করছে। অথচ মাত্র কয়েক কিলোমিটার ঘুরলেই সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন কেন্দ্র নেত্রকোনা বা কেন্দ্র আঠারো বাড়ি আঞ্চলিক মহাসড়ক ব্যবহার করা সম্ভব। ভারী যানবাহন চলাচলের ফলে গ্রামীণ এর সড়কে তৈরি হচ্ছে ভয়াবহ যানজট, পথচারীরা পড়েছেন বিপদের মুখে, ঘটছে দুর্ঘটনা, আর রাস্তাটির স্থায়িত্ব দ্রুত হ্রাস পাচ্ছে। এ অবস্থায় এলাকাবাসীর দাবি ও নিরাপত্তার বিবেচনায় সড়কের দুই পাশে গেট স্থাপন করা হয়, যাতে ভারী যানবাহন প্রবেশ করতে না পারে। এই গেট স্থাপনের ফলে রিক্সা, সিএনজি, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স সহ সকল হালকা যানবাহন নির্বিঘ্নে চলাচল করতে পারছে এবং এলাকাবাসী অনেকটাই স্বস্তি ফিরে পেয়েছে। তবে সম্প্রতি গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, রাস্তার দুই মাথার গেট অপসারণের পায়তারা চলছে, যা নিয়ে চরম উদ্বেগে পড়েছেন স্থানীয়রা। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে মানবিক ও জননিরাপত্তার স্বার্থে গেট দুটি যেন অপসারণ না করা হয়, বরং এ ধরনের আরও গ্রামীণ সড়কে এরকম গেট নির্মাণ করে দেওয়া হোক। তাদের একটাই দাবি, গ্রামীণ রাস্তা হোক শুধু হালকা যানবাহনের জন্য, জীবনের নিরাপত্তা হোক সবার আগে।
রাস্তাটা মূলত অটো রিক্সা এটা যাওয়ার লাগে রাস্তা মূলত আছে আগে মানে পিচ করাতে রাস্তা যা বড়গুলো রাস্তা গাড়িগুলো আছে এই রুটে না যায়, কেন্দ্র ঘুরে না যায়, এই যে সুদা যাওয়ার তারা ইয়া করতো, পাইতারা করতো। যে বড় যে গাড়িগুলো আছে, ট্রাকগুলো আছে, এই রাস্তাতে বহন করতে পারে না। এই যে কোনো ওজন বড় বড় বাসগুলা, ট্রাকগুলা সব সিলেটের রাত্রে বাসগুলা এই যাইতো, ট্রাকগুলা এইদিকে যাইতো, কেন্দ্র ঘুরা না গিয়া এইদিকে যাওয়া রাস্তা যাওয়ার রাস্তা করতো। এই জন্য পরে আমরা এইগুলা গ্রামের মানুষ মিলে তারা কেন্দ্র ইউনিটে জানানো হয়েছে বিষয়টা লিয়া, যে আমাদের রাস্তায় এক মাসও যায় না, রাস্তা করার পরে এক মাসের ভিতরে রাস্তা আমরা রাস্তা নষ্ট হয়ে যায়। এরপর জানানোর পরে ইউনিট থেকে কেন্দ্র থেকে আয়া জিনিসটা দেখছে, বিষয়টা দেখে রাস্তার অবস্থা বেহাল অবস্থা, আমরা এক মাস কথা অনেক রাস্তা কিন্তু খারাপ হয়ে গেছে। এই খারাপ হতে পরে হে মহিলা নিয়ে নিজে উদ্যোগ নিয়ে এই রাস্তাটা এই দিকটা আর এই দিকটা শান্তিকোনা থেকে দূরিয়া এই পর্যন্ত এই একটা পিলার দেওয়া আছে আর এই একটা পিলার দেওয়া আছে, যাতে বড় উঁচা বাসগুলা বাস আর ট্রাক যাতে না যেতে পারে। এইভাবে যদি আরো অনেক জায়গা রাস্তা আছে, বুঝতে পারছেন, এই মাসটা একটা রাস্তা গেছে, মাছটা এই থেকে ধরে বালু থেকে ধরে মাসটা বাজারও এই এই নদীতে একটা দেওয়া হয়। আবার কিন্তু অনেকগুলা যেগুলো রাস্তা আছে ছোটো ছোটো রাস্তা, এই রাস্তাগুলো আমাদের যদি আমরা এই সিস্টেমে দেওয়া হয় তা আমি মনে করি যে মেরামত বেশি দিন থাকবে, দুই থেকে তিন বছর চার বছর থাকবে মেরামত করবে। আর না হলে এইগুলা না দিলে রাস্তা মনে করি এক দুই থেকে তিন মাসের ভিতরে রাস্তা নষ্ট হয়ে যায়।
আমার নাম শরীফ আক্তার, শিবপুর কৃষ্ণা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এটা আমাদের অনেক সুবিধা হচ্ছে, বাচ্চারা আসা যাওয়া করতে খুব সুবিধা, মানে বড় গাড়িগুলো যায় না, আমাদের জন্য অনেক উপকৃত হয়েছে। অভিভাবক আমাদেরকে বলতো বাচ্চারা তাদেরকে নিরাপত্তাভাবে দিতে পারে না, নিয়ে আসতে হয়, নিয়ে যাইতে হয়, তাদেরকে ভিতরে ভয় থাকে। এখন তারা একটু সৃষ্টি আছে।
উপকার হয়েছে রাস্তা এই বারটা দেওয়া নেই, বড় বড় গাড়ি ঢুকতে পারে না, রাস্তাটা বেশি ক্ষতি হয় না। আর বড় বড় গাড়ি আইলে রাস্তা ডাইবা পড়ে। এটা এই বড় বাড়ি গাড়ির এই তুলনায় তো এই রাস্তা না, তাহলে বাড্ডা দেওয়া খুব ভালো হয়েছে। আমরা রাস্তাটা অনেকদিন টিকসই করবে।
এটা দেওয়াতে রাস্তাটা অনেক সুবিধা হয়েছে আমরা লেগে, ঠিক আছে। ট্রাক যাওয়া ট্রাক যাওয়ার কারণে রাস্তাটা ভেঙে জায়গা, মানে এক বছরও টিকে না গাড়ি, মানে রাস্তা।
এখন এই যে বাট্টা দিছে এখন
এটা লেগে অনেক সুবিধা আছে।